শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন এক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তনু।
আমি রিয়া।
তোমাদের প্রচুর রেকমেন্ডেশন আসছিল, অলমোস্ট সব ভিডিওতে আমি এই ভিডিওটার জন্য রেকমেন্ডেশন পাচ্ছিলাম, যেটা হচ্ছে সামি ইউসুফের নাত। এটার নাম হচ্ছে হাসবি রাব্বি। অ্যাকচুয়ালি এটা উর্দু ল্যাঙ্গুয়েজে নাতটা, আমরা এতে এই ভিডিওতে ইংলিশ, একদম ইংলিশ সাবটাইটেল আছে, তো সেটা দিয়ে শুনবো এবং সেটা দিয়ে বোঝার চেষ্টা করব যে এই নাতের মধ্যে কি বলতে চাইছে।
ইংলিশের ট্রান্সলেশন আছে।
সামি ইউসুফ অনেক বড় নাম, আমি নাম শুনেছি এবং সত্যি কথা অল ওভার ওয়ার্ল্ড ব্যাপী ওনার খ্যাতি আছে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক ওনার নাত প্রথমবারের মতন দেখছি আমরা। Let's start.
वो तन्हा कौन है, बादशाह वो कौन है, मेहरी वो कौन है, क्या ऊंची शान है अल्लाह अल्लाह, उसकी सब निशान है अल्लाह अल्लाह, सब दिलों की जान है अल्लाह अल्लाह। Hasbi Rabbi जल्लल्लाह अल्लाह अल्लाह, मा फी कल्बी गैरुल्लाह अल्लाह अल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। Af eder günahı Allahu Allah, alemin padişahı Allahu Allah, yüreklerin penahı Allahu Allah. İşit Allah derdimi bu ahlarımı, rahmeyle bağışla günahlarımı.
এটা এত সুন্দর
Hayreyle hem akşam hem sabahlarımı. Hasbi Rabbi Cellallah Allahu Allah, ma fi kalbi gayrullah Allahu Allah, Nur Muhammed sallallah, la ilahe illallah Allahu Allah.
ইনস্ট্রুমেন্ট, ওটা দেখো।
يا رب العالمين صل على طه الأمين في كل وقت وحين، املأ قلبي باليقين الله الله، ثبتني على هذا الدين الله الله، واغفر لي والمؤمنين الله الله.
সুন্দর ভাই,
حسبي ربي جل الله الله الله، ما في قلبي غير الله الله الله، نور محمد صلى الله الله الله، لا إله إلا الله الله.
সেই মানে খুব সুন্দর লাগলো কিন্তু এই ভাইবটা, একটা যে অ্যাটমসফিয়ারটা তৈরি করেছিল না, অসাধারণ।
একদম।
তো সত্যি সামি ইউসুফের নাচটা কিন্তু আমাদের বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো বলতে গেলে যে এত সুন্দর অ্যাটমসফিয়ারটা তৈরি করেছিল যে একটা মানে আধ্যাত্মিক অ্যাটমসফিয়ার বলা চলে। এবং তার সাথে আমরা যেটা স্টার্টিং দেখলাম না, স্টার্টিং একটা র ভয়েসের, এত সুন্দর একটা র ভয়েসের সাথে এবং তার সাথে যে আম জনতা বা পাবলিক রয়েছে তারা একটা সুন্দর কোরাস দিচ্ছে এবং হঠাৎ করে মানে একটা লয়ের পর থেকে যেন এত সুন্দর মিউজিক ইনস্ট্রুমেন্টগুলো বাজতে শুরু করলো এবং একটা এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার তৈরি করলো, মানে গায়ে কাটা দেওয়ার মতন।
হ্যাঁ,
তার সাথে লিরিক্স যতটা বুঝলাম কিন্তু আমার অল ওভার মিলিয়ে এই যদি বলো নাতের অনুভূতিটা কিন্তু অসাধারণ ছিল এবং আমার খুব সুন্দর লেগেছে এই ভিডিওটা।
তো আমার এটা ভীষণ ভালো লেগেছে। আর উনি এখানে আমাদের ইংলিশে ট্রান্সলেশন দেওয়া ছিল, কিন্তু অ্যাকচুয়ালি সৃষ্টিকর্তার প্রশংসা বা যে কোনো ধরনের গানই বলো না কেন, সেগুলো শুনতে খালি আমাদের অন্তর লাগে, সেটা যে কোনো ভাষায় হোক, সেটা আমাদের কাছে একদম বোধগম্য হয়ে যায়, কারণ তার সঙ্গে আমাদের জন্ম জন্মান্তরের সম্পর্ক এক কথায় বলতে পারো।
একদম একদম
তো এটা আমার ভীষণ ভালো লেগেছে শুনে, আর পুরোটা আমি খুব মন দিয়ে শুনেছি, আর খুব আনন্দ, আমার মনের মধ্যে খুব আনন্দ অনুভব হয়েছে।
ঠিক ঠিক। তো সত্যি অসাধারণ লেগেছে আমাদের এই ভিডিওটা। Thank you so much এত সুন্দর ভিডিও আমাদের রেকমেন্ড করার জন্য। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি
Subscribe করে দিয়ে আমাদের পাশে থাকবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও আমরা তোমাদের জন্য আরো আনতে পারি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Thank you.
Thank you.